SIR নিয়ে কেন্দ্র সরকারের উপর আঙুল চলাচ্ছে তৃণমূল সরকার।
হ্যাঁ দেখুন, প্রত্যেক 10 থেকে 12 বছর অন্তর অন্তর SIR হয়েছে। 2002 সালে SIR হয়েছে, তখন 32 লক্ষ ভোটার বাদ গেছিল, ভুয়ো voter, triple entry, double entry, Bangladeshi অনুপ্রবেশকারী এটা বাদ গেছিল। স্বাভাবিকভাবে SIR তো ভালো, নিবিড় সংযোজন যে হচ্ছে ভালো। আমার নাম যেমন ভুল ছিল, আমার নামে নোটিশ এসছে, আমি ফেস করব। কারোর নাম তো ভুল থাকতে পারে, সে ত্রুটিটা যদি ঠিক হয় এর থেকে তো ভালো কি হতে পারে। অযথা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। হয়তো একটু কষ্ট হচ্ছে, একটু লাইন দিতে হচ্ছে, কিন্তু আগামী দিন এই SIR যে একটা কার্ড আসবে, ভোটার কার্ড, এই শক্তিশালী ভোটার কার্ড আপনি যেখানেই নিয়ে যাবেন সবাই আপনাকে সম্মান করবে। ভারতীয় নাগরিক জাতীয় পঞ্জীকরণের মধ্য দিয়ে আপনি স্বাধীন চেতা মত প্রকাশ করতে পারবেন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
সাধারণ মানুষকে বলবো, একটু কষ্ট হচ্ছে, নামের ভুল উচ্চারণ, দেখুন বিশেষ করে আমার মুসলিম ভাইয়েরা, হয়তো আব্দুলের জায়গায় আব্দুর হয়ে গেছে, কারোর জায়গায় আলীর জায়গায় অন্য কিছু হয়ে গেছে। এই নাম সংশোধনের জন্য আপনারা নির্বাচন কমিশনের সাথে সহযোগিতা করুন, অযথা ভয় পাবেন না, কারোর নাম কেটে বাদ যাবে না। যারা ভারতীয় আছেন তারা ভারতেই থাকবেন, যারা ভারতীয় মুসলমান আছেন তারা ভারতেই থাকবেন। তাদের রাষ্ট্র, তাদের দেশ, তাদের ভালোবাসা, তাদের মাতৃভূমির প্রতি আনুগত্য আপনারা প্রকাশ করুন। আমরা কোনো ভীতু সন্ত্রস্ত না। আর যারা গুজব ছড়াচ্ছেন গুজবে কান দেবেন না। SIR হচ্ছে সংবিধানের অধিকার, আপনি SIR এ পার্টিসিপেট করুন।
তৃণমূল নেতৃত্বরা ছড়াচ্ছে মুসলিম পরিবারদেরকে বেশি করে হেনস্থা করা হচ্ছে, একই পরিবার ছজনকে ডাকা হচ্ছে।
না না দেখুন, না এটা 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 তো দেখুন, এটা তো একদম অত্যন্ত শুভ ধ্রুব সত্যি কথা। মুসলিম পরিবারে 3 থেকে 4 জন ফ্যামিলি ম্যান আছে, হিন্দুদের একটা থেকে দুটো ফ্যামিলি আছে। তো স্বাভাবিকভাবে একের অধিক বা 4-5 জন যখন হয়ে যায় তখন এই ম্যাপিংয়ের ক্ষেত্রে গোলযোগ তৈরি হয়। তো যাদেরকে হেয়ারিংয়ে ডাকছে তাদের সংশোধনের জন্য ডাকছে, তাদের নাম কাটে বাদ যাবে বা চলে যাবে এরকম কোনো কিছু বিষয় নেই। তৃণমূল এই বিষয়টা আতঙ্কিত হয়েছে, ভয় পেয়েছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা নির্বাচন কমিশনের সাথে আপনারা সংযোগ রাখুন, যোগাযোগ রাখুন, হেয়ারিংয়ে ডাকলে আপনারা যান, পৌঁছান, আপনার যে নির্দিষ্ট কাগজ, সঠিক পরিচয়পত্র দাখিল করুন, আপনার নাম যেমন ছিল তেমনই আসবে, সংশোধন হয়ে ফ্রেশ নাম আসবে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার নিজেরও হয়েছে হেয়ারিং, আমি গেছি, আমি ফেস করেছি, আমি আমার ডকুমেন্টস দিয়েছি, এতে কোনো সমস্যা নেই।